প্রথমবার আমার স্বামী যখন আমার গায়ে হাত তুলে, তখন আমি আমার মাকে ফোন করে বলেছিলাম, মা, আজ তামিম আমায় চড় মেরেছে। রান্নাঘরে রান্না করছিলাম, তাই দরজা ঢোকার আওয়াজ শুনতে পাইনি। পরে যখন দরজা খুললাম তখন তামিম আমায় রাগে চড় মেরেছে, দরজা খুলতে দেরি হয়েছিল বলে। আমার কথা শুনে আমার মা জবাব দিয়েছিল, মেরেছে তো কী হয়েছে, একটু মানিয়ে নিতে শেখ। জামাই সারাদিন বাইরে কাজ করে, বাসায় এসেছে আর তুই সময় মতো দরজা খুলিসনি, তাই সে রাগ করে একটা চড় মেরেছে। এ আর এমন কি, যাই হোক, তুই কেমন আছিস বল। আমি শুকনো মুখে উত্তর দিলাম, হুম, ভালো আছি। দ্বিতীয়বার যখন মার খেয়েছি তখন বাবাকে ফোন করে বললাম, বাবা, আজ তামিম আমার গায়ে হাত তুলেছে। ও বলেছিল সকাল 6টায় ওকে ডেকে দিতে, কিন্তু আমি সময় মতো ওকে ডাকতে পারিনি বলে ও আজ আমার চুলের মুঠি ধরেছিল। বাবা তখন বলল, স্বামী একটা কাজ দিয়েছে, সেটা ঠিকমতো করতে পারিস না? তোর মা হলে তো সারা রাত জেগে থেকে হলেও আমায় সকাল 6টায় জাগিয়ে দিত। শোন, বিয়ের পর স্বামী একটু বউকে শাসন করবে, এটাই স্বাভাবিক। স্বামীর কাজগুলোকে একটু মন দিয়ে করার চেষ্টা কর, আর একটু মানিয়ে নিতে শেখ। তা তুই কেমন আছিস? আমি হেসে জবাব দিয়েছিলাম, খুব ভালো আছি। ব্যালকনিতে হাঁটাহাঁটি করছিলাম, দেখে আমার স্বামী বাসায় এসে আমার সাথে কতক্ষণ অকথ্য ভাষায় গালিগালাজ করে বলল, আমি সারাদিন বাসায় থাকি না, আর তুমি ব্যালকনিতে গিয়ে মহল্লার ছেলেদের সাথে ট্যাঙ্কি মারো। আমি বাসায় ঢোকার সময় দেখেছি তুমি ব্যালকনিতে পায়চারি করছো, আর মহল্লার দুটো ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে তোমায় দেখে শীষ মারছে, অথচ তুমি তারপরেও ব্যালকনিতেই দাঁড়িয়েছিলে। আমি মাথা নিচু করে বললাম, আমি খেয়াল করিনি। আমার স্বামী তখন রেগে গিয়ে বলল, তোমার তো সেদিকে খেয়াল থাকবেই না, ছেলেরা তোমায় দেখে শীষ বাজালেও তোমার তো ভালোই লাগে। এই কথা বলে আমার স্বামী আমাকে ধাক্কা মেরে চলে গেল। আমি তখন ভাবলাম, আমার কষ্টটা তো আমার বাবা মাই বোঝে না, হয়তো বা বড় ভাই বুঝবে। ভাইয়াকে যখন ফোন দিলাম, ভাইয়া ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভাবির কান্নার আওয়াজ শুনি। ভাইয়া তখন ভাবিকে চিৎকার করে বলছে, ওই একদম কান্নার আওয়াজ যেন না হয়, আর যদি কখনো দেখেছি বাসার বাইরে যেতে তাহলে পা ভেঙে রেখে দেবো বলে দিলাম।
আমি তখন সাথে সাথেই ফোনটা রেখে দিলাম। যার কাছে বিচার দিতে ফোন দিয়েছিলাম সেই তো অন্য বাড়ির মেয়েকে বাইরে যাওয়ার অপরাধে পা ভেঙে বাসায় ফেলে রাখতে চাইছে। আসলে মেয়ে মানুষের জন্মই হয়তো হয়েছে মার খেয়ে মানিয়ে নিতে শেখার জন্য। অনেক দিন পর আমার বাবা মা আমায় দেখতে আসলো। মা আমার দিকে তাকিয়ে বলল, কিরে তামান্না, তোর কপালে দাগ কিসের? আমি হেসে উত্তর দিলাম, কিছু না মা, বাথরুমে পড়ে গিয়ে কপাল ফেটে গিয়েছিল, ওটা সেটারই দাগ। বাবা মা আমাদের বাসায় 2 দিন থেকেছিল। যেদিন চলে যাবে সেদিন আমি দরজার সামনে দাঁড়িয়ে বিদায় দেওয়ার সময় মাকে বলেছিলাম, মা, আমি মানিয়ে নিতে শিখে গেছি। এই যে কপালের দাগটা দেখছো, সেটা বাথরুমে গিয়ে হয়নি, তোমাদের জামাই ভালোবেসে ফুলদানি দিয়ে আঘাত করে বানিয়ে দিয়েছে। অথচ দেখলে মা, আমি কত সুন্দর করে মানিয়ে নিতে শিখেছি। মা কেঁদে বলল, তুই এই কথা আমাকে আগে বলিসনি কেন? আমি হেসে বললাম, বললে কি হতো মা, সেই তো বলতে মানিয়ে নিতে, আর দিন শেষে দোষটা আমারই হতো মা। মা, তোমাদের জামাই বাইরে কাজ করে, আর আমি কি সারাদিন ঘরে বসে থাকি? আমিও তো বাসায় কাজ করি। অথচ তোমার চোখে জামাইয়ের পরিশ্রমটাই ভাসলো, নিজের মেয়ের পরিশ্রমটা ভাসলো না। বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা, আমি অ্যালার্ম ঘড়ি না যে ঠিক টাইমে বেজে উঠব। আমি রক্তে মাংস করা মানুষ। সারাদিন পরিশ্রম শেষে যখন বিছানায় শরীর রাখি তখন আমারও দু চোখ বেয়ে ঘুম আসে। তুমি আমার ঘুমিয়ে থাকাটাই অন্যায় মনে করলে, অথচ তোমার মেয়ের জামাই যে তোমার মেয়ের চুলের মুঠি ধরল সেটা তুমি অন্যায় মনে করনি। বাবা মা আমায় কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি তাদের আর কিছু বলার সুযোগ না দিয়েই দরজাটা লাগিয়ে দিয়েছি। মেয়ে মানুষ তো, তাই মানিয়ে নিতে শিখে গেছি। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।